ক্ষুদিরাম মেলা, আমি স্টেজে উঠছি, স্টেজে উঠে কি বলি তোমরা শুনো। তো এখানে যেহেতু ক্ষুদিরাম মেলা, তো এখানে শহীদ ক্ষুদিরাম বসুকে কিন্তু সম্মান জানানো হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম যে ক্ষুদিরাম মেলার প্রস্তুতি চলছে। তো পঁচিশ তারিখ থেকে মেলা আরম্ভ হয়ে গেছে আর আজকে ছাব্বিশ তারিখ। তো আজকে চলে আসলাম দুপুর দুপুর করে মেলা ঘুরতে। তো এখন যদি আবার মেলার সমস্ত দোকান বন্ধই থাকবে, তাও ভাবলাম তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে যাই। তো একদম এপাশ দিয়ে ঢুকে আছে, একদম প্রচুর পরিমাণে স্টল বসেছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে দোকান বসেছে। হ্যাঁ, বলতে বলতে যেটা বলছিলাম তোমাদেরকে যে পুরো মেলা কিন্তু এখন বন্ধ থাকবে, কারণ দুপুরের সময় তো আর লোকজন বেশি হয় না, তাই দেখতে পাচ্ছ দোকান কিন্তু একদম বন্ধই আছে। সব দোকানে কিন্তু তিরপল লাগানো আছে দেখতে পাচ্ছ। আর মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে স্টল বসেছে আর খাবার দোকান দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখন থেকে কিন্তু সবাই ফুচকা নিয়ে চলে আসছে, এই দুপুরবেলা থেকে কিন্তু ফুচকা নিয়ে চলে এসেছে এবং ফুচকার ডাব্বা খুলে দিয়েছে, দিয়ে কিন্তু ফুচকায় কিন্তু রোদ খাওয়াচ্ছে। আর এখানেই হয়েছে আগের দিকে স্টেজটা দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু বড় জায়গা, একটা বড় একটা গ্রাউন্ডের মধ্যে হচ্ছে। এবং এই পাশে তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কিছু কিছু দোকান কিন্তু খোলা আছে এবং যেগুলো হয়তো সামনাসামনি বাড়ি তারা তো দোকান বন্ধ করতে চলে গেছে, আর যারা হয়তো অনেক দূর থেকে এসেছে তারা হয়তো রান্না এখানেই রান্না বান্না করছে দেখতে পাচ্ছে, এবং দোকান খোলা আছে এবং দোকানের সামনে কিন্তু রান্না বান্না করছে। এবং মেলাটা কিন্তু অনেকটাই বড়, কারণ চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে যেমন দোকান খোলা আছে, আর কিছু কিছু দোকান কিন্তু বন্ধ আছে। আর এখানে দেখো কিন্তু হরেক রকমের সেল চলছে, সব জিনিস তিরিশ টাকা করে। তো মেলাতে এলে যেটা দেখা যায় যে অনেক কিছু জিনিস কিন্তু কম দামে কিনতে পাওয়া যায়, সাথে কিন্তু একটা আনন্দও লাগে যে মেলায় ঘুরলে অনেক মানুষজন আসছে, দেখতেও ভালো লাগে। আর এখানেও দেখতে পাচ্ছ আর একটা দোকান কিন্তু খোলা আছে। তো কিছু কিছু দোকান খোলা আছে আর কিছু কিছু দোকান বন্ধ আছে। তো দুপুরের সময় তোমরা যদি সন্ধ্যা থেকে আসো বা বিকেল থেকে যদি আসো, তাহলে কিন্তু রাতে প্রোগ্রাম দেখে একদম বাড়ি যাবে। প্রত্যেক দিনই কিন্তু খুব ভালো ভালো প্রোগ্রাম আছে। তো চলো তোমাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই। এই পাশটায় দেখতে পাচ্ছ যেগুলো বাচ্চা ছেলেগুলো লাফায়, এই জিনিসটার নাম কি আমি ঠিক জানি না। তো সেরকম কিন্তু দুটো আছে, একটা নাগরদোলনাও আছে ছোটো রকমের দেখতে পাচ্ছ, বাচ্চাদের নাগরদোলনাও আছে যেগুলো সে গাড়িতে ঘোরায়। আর বন্ধুরা আগেতে কিন্তু যে যে ওয়াটার প্যাডেল বোট হয় না, সেগুলোও কিন্তু আছে। আর এই হচ্ছে ক্ষুদিরাম মেলার স্টেজ, খুবই একটা বড় স্টেজ। আর ওপেন স্টেজ মানে বুঝতেই পারছো যে ওপেন স্টেজের লুক কিন্তু একটা দারুণই থাকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সোনুদা আছে, আমাদের পরিচিত লোক, ঠিক আছে, সে কিন্তু সাউন্ড সিস্টেমের সাথে আছে, তো সাউন্ড সিস্টেম বাজাচ্ছে আর বসে আছে একদম দুপুরের সময়। তো চলো এরপর তোমাদেরকে স্টেজে নিয়ে গিয়ে মেলার ভিউটা দেখাচ্ছি।
ক্ষুদিরাম মেলা দু হাজার তেইশ বর্ষ চোদ্দতম। স্টেজটা অনেক বড়ই, স্টেজে উঠে আমি অনেক কিছু বলবো, তোমরা কন্টিনিউ শুনতে থাকো, ঠিক আছে? তো স্টেজটা অনেকই বড় করেছে, তো আপাতত দিনের বেলা ফাঁকা, তাই উঠে পড়েছি। সন্দীপও এসছে আবার, এই তো উঠ Sandip Dolai, please come on the stage. তুমি ই কটা দিয়ে দিবে তো? ওখানে আমাদের সোনুদা আছে। Presenting Sandip Dolai, please come on the stage. ঠিক আছে, ঠিক আছে। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে, তুমি মেলা সম্বন্ধে কিছু বলো দর্শক বন্ধুদেরকে।
দেখো, আমি মেলা সম্বন্ধে আর কি বলবো, ক্যা বলবো।
তোমরা মেলায় ঘুরতে এসো, মেলা বেড়াতে এসো, তবেই তো মেলার আসল আনন্দ উপভোগ করতে পারবে। আমরা বলে কি এতটা উপভোগ করাতে পারবো তোমাদেরকে, তাই না?